সময় কারো জন্য অপেক্ষা করে না, কিন্তু ভুল সময়ে ঠিক মানুষটা চলে আসে। সব কিছু ঠিক হয়ে যায় সময়ের সাথে অথবা সময়ের পরে। সময়ের অভিশাপে হারিয়ে যায় অগণিত গল্পের শুরু। যাকে তুমি সময় দাও সেই আসলে তোমার সত্যি আপন। সময় এমন এক শিল্পী যা হাসির রেখায় লুকিয়ে রাখে কান্নার গল্প। কেউ কেউ সময়ের আগে বড় হয়ে যায়, কেউ কখনো বড় হয় না। সময় নষ্ট করা মানে জীবনের এক টুকরো হত্যা করা। যার জন্য সময় রাখো না, তার জন্য আর মন রাখারও প্রয়োজন নেই। সময়ের নিয়ম বড় নির্মম, আজকের আপন কালকের অচেনা। সময়কে অবহেলা করো না, সময় একদিন তোমাকে অবহেলা করবে। সময় সব ভুলিয়ে দেয় না, শুধু সহ্য করার শক্তি দেয়। কিছু সময়ের মানুষ সারা জীবনের ঘা দিয়ে যায়। সময়ের গতি বুঝে হাঁটো, নয়তো জীবন তোমাকে পিছনে ফেলে দেবে। সময় ঠিক করে দেয় কারা থাকবে আর কারা গল্প হয়ে যাবে। অতীতের সময়কে বাঁচিয়ে রেখে বর্তমানকে নষ্ট করো না। সময়ের কাছে সবাই একদিন অসহায় হয়ে পড়ে। সময় বলেছিল অপেক্ষা করো, কিন্তু মন শুনেনি। হারানো সময় আর ভাঙা মন দুটোই ফেরত আসে না। সময়ের সাথে বদলে যায় মুখ, বদলে যায় মন। সময়ের ভারে সবচেয়ে কঠিন হৃদয়ও একদিন নুয়ে পড়ে। কখনো কখনো সময় চিৎকার করে বলে ছেড়ে দাও। সময়ের কাঁটা ঘুরছে আর তুমি দাঁড়িয়ে, সময় কাউকে ছাড়ে না। যাদের জন্য সময় দিয়েছিলে তারাই আজ তোমাকে সময় দেয় না। সময়ের চোরাবালিতে হারিয়ে যায় অগণিত স্বপ্ন। সময়ের দৃষ্টিতে সব আবেগই সাময়িক। সময়ের পায়ে বাঁধা পড়ে থাকে না কোনো সম্পর্ক। সময়ের কাছেও কিছু উত্তর নেই, শুধু নীরবতা আছে। সময় কাউকে একই জায়গায় আটকে রাখে না। সময় বদলায়, মানুষ নয়, শুধু মুখোশ পরে মানুষ। সময় জানে কে তোমাকে কতটা সত্যি চেয়েছিল। সময় শেখায় কাকে সত্যি ভালোবাসতে আর কাকে ছেড়ে দিতে। সময়ের নদীতে ভেসে যায় ভুল আর থেকে যায় অভিমান। সময়ের আগে কিছু চাইলেই তা অভিশাপ হয়ে যায়। সময়ই শেষ কথা বলে, আমরা শুধু অপেক্ষা করি।